মালদার পর্যটনকে আরও উন্নত করতে বৈঠক জেলা প্রশাসনের। বিকেলে জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্কে ও জামিল ফাতেমা জেবা সহ অন্যান্যরা। মন্ত্রী জানান, জেলার পর্যটন কেন্দ্রগুলিকে আরও সুসজ্জিত করতে পর্যটন দপ্তর সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে বৈঠক করা হয়েছে। আগামী দিনে পর্যটন কেন্দ্রগুলিকে আরও সুসজ্জিত করে তুলতে নানা বিষয়ে আলোচনা করা হয়েছে। আশা করছি দ্রুত মালদা জেলা পর্যটকদের কাছে আরও আকর্ষণীয় হবে।
আজকে একটা প্রশাসনিক মিটিং আমরা ডেকেছিলাম, ডিএম সাহেব ডেকেছিলেন এবং ওনাকে আমি ইচ্ছা প্রকাশ করেছিলাম যে tourism ডিপার্টমেন্ট এবং এনভিডিডি ডিপার্টমেন্ট ওনাদেরকে ডেকে একটা মিটিং করার জন্য, যেখানে আমাদের আগামী দিনে কিছু চিন্তা ভাবনা রয়েছে যে মালদাকে কী করে আরও সুসজ্জিত করে তোলা যায়।
আজকে মালদা হ্যান্ডিক্রাফট সোসাইটির উদ্যোগে রাজধানীর সকলে আমরা সমবেত হয়েছি।
সেখানে গৌড়, আদিনা, রামকেলি, জহরাতলা মন্দির,
মঞ্চে রয়েছেন মাননীয় মন্ত্রী, যিনি তার বিশেষ কাজের জন্য বেরিয়ে এলেন, শ্রীমতী সাবিনা ইয়াসমিন।
জগজীবনপুর, পিরানাপীর, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানও রয়েছে।
উনি ইউএসএ মালদার অন্যতম দাদা, বিশিষ্ট নেতা, প্রাক্তন মন্ত্রী এবং বর্তমান পৌরসভার পৌরপ্রধান চন্দ্র নারায়ণ ঘোষ,
সেগুলোকেও আমরা কিভাবে মানুষের সুবিধার্থে ওটাকে আরও ভালো করে সাজিয়ে তুলতে পারি, এইসব নিয়ে আলোচনা হয়েছে। এবং জেলার বিভিন্ন জায়গায় যেখানে হয়তো আমরা রাস্তাঘাট, ড্রেন এগুলো তো স্বভাবত হয়েই থাকে, কিন্তু কিছু কিছু এমন জিনিস আছে ডেভেলপমেন্ট করলে জেলাকে দেখতে ভালো লাগবে এবং মানুষের অনেক উপকার হবে, সেই নিয়ে বিস্তারিত একটা মিটিং ডাকা হয়েছে এবং আশা করছি আগামী দিনে এটা ফ্রুটফুল হবে এবং আমরা আগামী দিনে চেষ্টা করবো একটু একটু করে মালদাকে আরও একটু সুসজ্জিতভাবে সাজিয়ে তোলা।
কাউন্সিলর প্রসূন বিশ্বাস এবং Malda Muslim chamber of কমার্সের সভাপতি শ্রী জয়ন্ত চৌধুরী, সম্পাদক উত্তম বসাক এবং আমাদের সকলের প্রিয়।